আসসালামু আলাইকুম প্রিয় আঠারোতম নিবন্ধন সহকারী শিক্ষক জীববিজ্ঞান ও প্রদর্শক জীববিজ্ঞান লিখিত পরীক্ষার্থী, আজকে তোমাদের সাজেশনমূলক ক্লাসের দশ নম্বর ক্লাস এবং শেষ ক্লাস। আজকে তোমাদের টপিক টেন আলোচনার মাধ্যমে তোমাদের সাজেশনমূলক দশটি ক্লাস শেষ হয়ে যাবে এবং তোমাদের টপিক ওয়ান থেকে টপিক টেন পর্যন্ত টোটাল তোমাদের একশোটি সাজেশনমূলক প্রশ্ন তোমাদের আমি প্রদান করেছি। আমরা আমার পরামর্শ, তোমরা এই একশোটি প্রশ্ন প্রতিটি প্রশ্ন নোট আকারে খাতায় প্রস্তুত করবে এবং পরীক্ষার জন্য প্রিপারেশন নিবে। প্রিয় পরীক্ষার্থী, আজকের আলোচনার বিষয় topic ten biotechnology, tissue culture and genetic engineering, অর্থাৎ জৈব প্রযুক্তি, Tissue Culture এবং জিন প্রকৌশল। এই টপিকের উপর যে সাব টপিক্সগুলো রয়েছে, এই সাব টপিক্সগুলো আলোচনা করে তোমাদের আজকে আমি দশটি সাজেশনমূলক প্রশ্ন প্রদান করব। এখানে প্রথমেই বলা হয়েছে যে Biotechnology বা জীব প্রযুক্তি। জীব প্রযুক্তির মধ্যে বলা হয়েছে যে কনসেপ্ট, জীব প্রযুক্তির ধারণা, এক বা দুই মার্কের প্রশ্ন হিসেবে আসতে পারে যে জীব প্রযুক্তি কি। এরপর টাইপস, জীব প্রযুক্তির কি ধরন এবং ইম্পর্টেন্স এবং এর কি গুরুত্ব। প্রিয় পরীক্ষার্থী, এই অংশের মধ্যে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হলো এই অংশটা, গুরুত্ব। অনেক সময় পরীক্ষাতে আসে যে জীব প্রযুক্তির গুরুত্ব আলোচনা করো, এই প্রশ্নটি তোমরা গুরুত্ব সহকারে পড়ে নিবা। এরপরের সাবটপিক্সে বলা রয়েছে যে প্লান্ট Tissue Culture, উদ্ভিদের যে Tissue Culture, এই টিস্যু কালচারের মধ্যে কি পড়তে বলা হয়েছে যে কনসেপ্ট, এর ধারণা, স্টেপ, প্রয়োগ বা পদ্ধতি, অ্যান্ড ইউজেস এবং এর ব্যবহার। এই অংশ থেকে Tissue Culture কাকে বলে হিসাবে এক মার্ক বা দুই মার্কের প্রশ্ন পরীক্ষাতে আসতে পারে এবং টিস্যু কালচারের যে পদ্ধতি, কিভাবে Tissue Culture করা হয়, উদ্ভিদ বিজ্ঞানের এই অংশে প্রায় প্রশ্নটি পরীক্ষাতে এসে থাকে এবং অনেকবার নিবন্ধন পরীক্ষায় এসেছে। তাহলে প্লান্ট টিস্যু কালচারের যে পদ্ধতি, এটি আমরা পরীক্ষার জন্য গুরুত্ব সহকারে পড়ব। এরপর জেনেটিক ইঞ্জিনিয়ারিং, জিন প্রকৌশলীর মধ্যে কি কি প্রশ্ন আমাদের পড়তে হবে বা এর সাবটপিক্সগুলো কি কি আমরা একটু দেখে নেই। কনসেপ্ট, জিন প্রকৌশলীর কি ধারণা বা জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের ধারণা, স্টেপ, এই জেনেটিক ইঞ্জিনিয়ারিং কীভাবে করা হয় এর পদ্ধতি এবং অ্যাপ্লিকেশন, এর প্রয়োগ এবং এর ইম্পর্টেন্স বা কি গুরুত্ব। এই এই টোটাল সাবটপিক্সের মধ্যে এই সাবটপিক্সটি সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট জেনেটিক ইঞ্জিনিয়ারিং। এই অংশ থেকে অনেক প্রশ্ন হয়ে থাকে। হ্যাঁ, এই অংশ থেকে জিন প্রকৌশলের যে পদ্ধতি, এটা পরীক্ষাতে আসে। তারপরে ইনসুলিন তৈরির পদ্ধতি আসে, তারপরে ডলি নামক একটা প্রাণীর সৃষ্টির পদ্ধতি আসে। এখানে বেশ কিছু প্রশ্ন হয়, আমরা পরবর্তীতে দেখে নিব। এখন আমরা দেখে নিই এক্সপ্লেনেশনে কি বলা হয়েছে। প্রথমেই এ নাম্বারে বলা হয়েছে যে এক্সপ্লেন Biotechnology, Biotechnology ব্যাখ্যা করো। হ্যাঁ, পরীক্ষাতে এক বা দুই মার্কের প্রশ্ন হিসেবে Biotechnology কাকে বলে এটি এসে থাকে। এরপর বি নাম্বারে কি বলা হয়েছে, ইভ্যালুট ইম্পর্টেন্স অফ Biotechnology, বায়োটেকনোলজির গুরুত্ব খুবই ইম্পর্টেন্ট, পরীক্ষাতে প্রায় এসে থাকে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। হ্যাঁ, এরপর explain tissue culture, tissue culture কাকে বলে এবং Tissue Culture পদ্ধতি, এটা প্রায় পরীক্ষাতে এসে থাকে। এরপর ডি নাম্বারে বলা হয়েছে যে apply understanding of tissue culture in different sector, এই বিভিন্ন জায়গায় টিস্যু কালচারের যে প্রয়োগ এটির কথা বলা হয়েছে, এটিও অনেক সময় দুই বা তিন মার্কের প্রশ্ন হিসেবে পরীক্ষাতে আসতে পারে। এরপর ই নাম্বারে explain concept of genetic engineering, এই যে জিন প্রযুক্তির যে ধারণা এটি ব্যাখ্যা করো, এটি খুবই ইম্পর্টেন্ট, এই অংশ থেকে প্রায় পরীক্ষাতে প্রশ্ন এসে থাকে। এরপর এফ নাম্বারে বলা হয়েছে যে illustrate step of recombinant D N A technology, খুবই important, very very important. D N A recombinant যে পদ্ধতি রয়েছে, রিকম্বিনেন্ট ডিএনএ পদ্ধতি প্রায় পরীক্ষাতে এসে থাকে, খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। এরপর জি নম্বরে describe application of genetic engineering, এই জেনেটিক ইঞ্জিনিয়ারিং বা জিন প্রকৌশলের যে প্রয়োগ এটিও পরীক্ষাতে এসে থাকে। পরীক্ষাতে এরকম যে শিল্পক্ষেত্রে, তারপরে কৃষিক্ষেত্রে, তারপরে চিকিৎসা ক্ষেত্রে জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের যে ব্যবহার এটি পরীক্ষাতে প্রায় এসে থাকে। এরপর এইচ নাম্বারে evaluate importance of genetic engineering, হ্যাঁ জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের যে গুরুত্ব, হ্যাঁ এই গুরুত্ব দুই বা তিন মার্কের প্রশ্ন হিসেবে, ব্যাখ্যামূলক প্রশ্ন হিসেবে পরীক্ষাতে এসে থাকে। আমরা এই অংশটিও গুরুত্ব সহকারে পড়ে নেব। প্রিয় পরীক্ষার্থী, এই সাবটপিক্সের এক্সপ্লেনেশন এবং সাবটপিক্সের উপর ভিত্তি করে তোমাদের যে দশটি সাজেশনমূলক প্রশ্ন আমি দিয়েছি, আমরা একটু প্রশ্নগুলো দেখে নেই। প্রথমেই একানব্বই নম্বর প্রশ্ন বা সিরিয়ালে এক নম্বর যে প্রশ্নটি তোমাদের দিয়েছি সেটি হলো জৈব প্রযুক্তি বলতে কি বোঝো? এক বা দুই মার্কের প্রশ্ন হিসেবে পরীক্ষাতে আসতে পারে। জৈব প্রযুক্তির পরিসর, গুরুত্ব বা প্রয়োগ আলোচনা করুন। প্রিয় পরীক্ষার্থী, পরিসরও যেটা, গুরুত্ব সেটা, প্রয়োগও সেটা, যেভাবে আসুক না কেন আমরা এই প্রশ্নটি হ্যান্ড নোট আকারে প্রস্তুত করে পড়ে নেব। এরপর বাংলাদেশের প্রেক্ষাপটে জীব প্রযুক্তির সম্ভাবনা সম্পর্কে বিস্তারিত লিখুন। এই যে বাংলাদেশের প্রেক্ষাপটে জীব প্রযুক্তির কি ব্যবহার হতে পারে বা এর সম্ভাবনা কি, এই সম্বন্ধে আমাদের পড়তে হবে। এটি মোটামুটি ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, তবে অতটা ইম্পর্টেন্ট নয়। বিরানব্বই নম্বর যে প্রশ্নটি তোমাদের দিয়েছি, জেনেটিক ইঞ্জিনিয়ারিং বলতে কি বোঝায়, এক মার্কের একটি প্রশ্ন হিসেবে পরীক্ষাতে আসতে পারে। মানব কল্যাণে বা আর্থ আর্থ সামাজিক উন্নয়নে জিন প্রকৌশলের গুরুত্ব আলোচনা করুন। এই যে মানব কল্যাণ বা আর্থসামাজিক উন্নয়নে জিন প্রকৌশলের যে গুরুত্ব, এটি আমাদের পড়তে হবে। এই দুটো বিষয় একই রকম বিষয়। এবং শিল্প, চিকিৎসা, কৃষিক্ষেত্রে এর প্রয়োগ। প্রিয় পরীক্ষার্থী, শিল্প, চিকিৎসা, কৃষিক্ষেত্রে জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের যে প্রয়োগ খুবই ইম্পর্টেন্ট, পরীক্ষাতে দুই বা তিন মার্কের প্রশ্ন হিসেবে আসতে পারে। Very very important, very very important. এটি একটি ব্যাখ্যামূলক প্রশ্ন। এরপর তিরানব্বই নম্বর তোমাদের যে প্রশ্নটি দিয়েছি সেটি হলো Tissue Culture কি, এক মার্কের প্রশ্ন হিসেবে আসতে পারে। Tissue Culture পদ্ধতির ধাপসমূহ বর্ণনা করুন, খুবই ইম্পর্টেন্ট। প্রিয় পরীক্ষার্থী, সহকারী শিক্ষক জীববিজ্ঞানের এই প্রশ্নটি এর আগে উদ্ভিদ বিজ্ঞান নিবন্ধনে প্রায় পরীক্ষাতে এসেছিল, তাই এই এই প্রশ্নটি আমরা অধিক গুরুত্ব সহকারে পড়ে নিব। এরপর চুরানব্বই নাম্বার যে প্রশ্নটি তোমাদের দিয়েছি, রিকম্বিন্যান্ট ডিএনএ কি, এক মার্কের প্রশ্ন হিসেবে আসতে পারে। রিকম্বিন্যান্ট ডিএনএ প্রযুক্তিতে ইনসুলিন উৎপাদনের কৌশল বর্ণনা করো। প্রিয় পরীক্ষার্থী, খুবই ইম্পর্টেন্ট, তোমরা এবার ধরে নাও যে এই প্রশ্নটি এবার পরীক্ষাতে আসবে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি কোশ্চেন। এরপর পঁচানব্বই নম্বর যে প্রশ্নটি তোমাদের দিয়েছি, মাইক্রো ইনজেকশন পদ্ধতি কি, এক মার্কের প্রশ্ন হিসেবে পরীক্ষাতে আসতে পারে এবং এ পদ্ধতিতে ট্রানজেনিক প্রাণী সৃষ্টির কৌশল বর্ণনা করুন। প্রিয় পরীক্ষার্থী, যদি চুরানব্বই প্রশ্নটি কোনো কারণে মিস হয় মিস হয় তাহলে এই পঁচানব্বই নাম্বার প্রশ্নটি আমার ধারণা যে মিস হবে না। এই ট্রানজেনিক প্রাণী সৃষ্টির কৌশল এই প্রশ্নটি খুবই ইম্পর্টেন্ট। এরপর ছিয়ানব্বই নাম্বার যে প্রশ্নটি তোমাদের দিয়েছি, ক্লোনিং কি, এক মার্কের প্রশ্ন হিসেবে পরীক্ষাতে আসতে পারে। ক্লোনিং প্রাণী ডলি সৃষ্টির ধাপসমূহ বর্ণনা করুন, মোটামুটি ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, তোমরা অবশ্যই এই প্রশ্নটিও খুব গুরুত্ব সহকারে পড়ে নিবা। এরপর সাতানব্বই নম্বর যে প্রশ্নটি তোমাদের দিয়েছি, জিন ক্লোনিং কি, হুম এক মার্কের প্রশ্ন হিসেবে পরীক্ষাতে আসতে পারে। জিন ক্লোনিং এর নীতি ও কৌশল আলোচনা করুন। প্রিয় পরীক্ষার্থী, এই প্রশ্নটিতে দুটি অংশ রয়েছে, একটা হলো জিন ক্লোনিং এর নীতি, একটা নীতি রয়েছে আন্তর্জাতিক বা বহির্বিশ্বে একটা নীতি রয়েছে, এই নীতিটি তোমরা অবশ্যই আলোচনা করবা এবং এর কৌশল কিভাবে জিন ক্লোনিং করা হয় এর স্টেপ বা কৌশলগুলো তোমরা কি আলোচনা করবা এই প্রশ্নটিতে, মোটামুটি ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। এরপর আটানব্বই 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 নম্বর যে প্রশ্নটি তোমাদের দিয়েছি সেটি হলো কালচার মিডিয়া কি, এক মার্কের প্রশ্ন হিসেবে পরীক্ষাতে আসতে পারে। একটি কালচার মিডিয়ার উপাদানগুলো বর্ণনা করো, এটি মোটামুটি দুই মার্কের প্রশ্ন হিসেবে পরীক্ষাতে আসতে পারে, তবে ইম্পর্টেন্ট অতটি ইম্পর্টেন্ট নয়, তবে কোনো কারণেই তোমরা এই প্রশ্নটিও মিস করবে না। এরপর নিরানব্বই নম্বর যে প্রশ্নটি তোমাদের দিয়েছি সেটি হলো প্লাসমিড কি, এক মার্কের প্রশ্ন হিসেবে আসতে পারে। তোমরা জানো যে এই প্রশ্নটি খুবই ইম্পর্টেন্ট সংজ্ঞা হিসেবে পরীক্ষাতে আসার মতো। এবং রিকম্বিন্যান্ট ডিএনএ প্রযুক্তির ধাপসমূহ বর্ণনা করো। প্রিয় পরীক্ষার্থী, রিকম্বিন্যান্ট ডিএনএ এর মাধ্যমে এর আগে আমরা ইনসুলিন তৈরির প্রক্রিয়াটা আমরা জানি যে খুবই ইম্পর্টেন্ট, এর পাশাপাশি রিকম্বিন্যান্ট ডিএনএ প্রযুক্তির ধাপসমূহ মোটামুটি ইম্পর্টেন্ট, তোমরা এই প্রশ্নটিও কোনোভাবেই মিস করবে না, অবশ্যই গুরুত্ব সহকারে পড়ে নিবা। এরপর একশো নম্বর যে প্রশ্নটি তোমাদের দিয়েছি সেটি হলো টিকা লিখুন অংশে প্রথমেই বলছি যে কি জিএম ফুড, হ্যাঁ এই যে জিএম ফুড পরীক্ষাতে সংজ্ঞা হিসেবে আসতে পারে এবং জিএম ফুড যখন তোমরা পড়বা, তোমরা তোমরা জেনেটিক্যাল মডিফাইড ফুড পড়তে গেলে তোমরা অবশ্যই এর সুবিধা অসুবিধা গুলো অবশ্যই তোমরা পড়ে নেবা, কারণ অনেক সময় জিএম ফুডের সুবিধা বা অসুবিধাগুলো পরীক্ষাতে আসতে পারে। এরপর অ্যান্টিজেন কাকে বলে, এক মার্কের প্রশ্ন হিসেবে পরীক্ষাতে আসতে পারে। অ্যান্টিবডি কাকে বলে, এক মার্কের প্রশ্ন হিসেবে পরীক্ষাতে আসতে পারে। ডিএনএ ফিঙ্গারপ্রিন্ট কাকে বলে, এক বা দুই মার্কের প্রশ্ন হিসেবে পরীক্ষাতে আসতে পারে। ইনভিট্রো কি তোমরা জানো, যারা উদ্ভিদ বিজ্ঞানে পড়েছো জানো যে ইনভিট্রো একটা খুব গুরুত্বপূর্ণ ইস্যু, তোমরা অবশ্যই ইনভিট্রো সংজ্ঞা আকারে পড়ে নিবা। এবং টিস্যু কালচারের ভিতরে ব্যবহার ও প্রয়োগ, টিস্যু কালচার কাকে বলে তোমরা তো অবশ্যই পড়বা এবং টিস্যু কালচারের ব্যবহার প্রয়োগ শর্ট করে তোমরা দুই বা তিন মার্কের প্রশ্ন হিসেবে তোমরা পড়ে নিবা। প্রিয় পরীক্ষার্থী, আজকে এ পর্যন্তই। তোমাদের আমি টোটাল ইউনিট ওয়ান থেকে ইউনিট আজকে টেন পর্যন্ত একশোটি প্রশ্ন প্রদান করলাম। তোমরা কোনোভাবেই এই প্রশ্নগুলোর ভিতর থেকে কোনো প্রশ্ন মিস করবে না। তোমরা পারলে এগুলোর সাথে আরও নতুন প্রশ্ন অ্যাড করতে পারো, এটা তোমাদের নিজস্ব ব্যাপার। আর তোমাদের আবারও বলতে চাই যে তোমরা আমার প্রতিটি কন্টেন্ট দেখার পর তোমরা অবশ্যই প্রতিটি কন্টেন্টের সুন্দর সুন্দর কমেন্ট করবা এবং তোমরা এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। যারা আমার চ্যানেলটি নিয়মিত দেখো অবশ্যই আমার প্রতিটি ভিডিওতে লাইক, কমেন্ট এবং আমার পারলে আমার ভিডিওগুলো শেয়ার করবা। আজকে এ পর্যন্তই, টাটা।